আসসালামু আলাইকুম দর্শক আপনাদের সবাইকে স্বাগত দেশ ও প্রবাসে যারা ভিডিও দেখছেন তাদের সবার জন্য শুভেচ্ছা ও শুভকামনা আজকে বরাবরের মতো চলে এসেছি সারা বাংলাদেশে মুরগির বাচ্চার পাইকারি মূল্য কি আছে তার আপডেট নিয়ে তো এখন পর্যন্ত যারা আমাদের সাবস্ক্রাইব করেন তারা এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং নিয়মিত তথ্য বল ভিডিও পেতে পাশে থাকা বেলে থাক তো দর্শক যারা এই ক্লাস ওরিজিনাল বাচ্চা থাকেন তারা নিশ্চিন্ত দেওয়ার নাম করে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন নির্দিষ্ট ডেলিভারি পয়েন্ট থেকে ক্যাশ অন ডেলিভারি নিতে পারেন এবং বাংলাদেশের যে কোনো প্রান্তে ব্যাঙ্কিং আপনাদের বাচ্চাগুলো দর্শক আমাদের প্রদত্ত মূল্য বাংলাদেশের সকল হ্যাঁ প্রস্তাবিত মূল্যের সাথে সমন্বয় করা অতএব এর থেকে কম মূল্যে বা বেশি মূল্যে বাচ্চা নিয়ে প্রতারিত হওয়া থেকে বিরত থাকুন সোনালি নর্মাল সাতাশ টাকা সত্তর দিনে আটশো গ্রাম সোনালি ক্লাসিক উনত্রিশ টাকা সাত দিনে আটশো গ্রাম সোনালি হাইব্রিড বত্রিশ টাকা সাত দিনে এক কেজি সোনালি লাল একত্রিশ টাকা লোকাল সুপার হাইব্রিড পঁয়ত্রিশ টাকা পঞ্চান্ন দিনে নয়শো গ্রাম কর্পোরেট সুপার সাঁয়ত্রিশ টাকা কর্পোরেট সুপার প্লাস আটত্রিশ টাকা আটচল্লিশ দিনে নয়শো গ্রাম টাইগার কমার্শিয়াল এ প্লাস পঞ্চান্ন টাকা চল্লিশ দিনে এক কেজি টাইগার গোল্ডেন এ প্লাস কোয়ালিটি আটান্ন টাকা পঁয়ত্রিশ দিনে এক কেজি কালার কালারবার আটচল্লিশ থেকে পঞ্চাশ টাকা কালার কালারবার টাইগার এ প্লাস আটচল্লিশ টাকা ছেচল্লিশ দিনে এক কেজি ব্রুডিং করা বাচ্চা পেতে যোগাযোগ করুন ব্রয়লার কাজী নাহার প্রভৃতা নিউ হোক সিপিও কোয়ালিটি হ্যাচারির বাচ্চা পর্যায় ক্রমে বলে দিচ্ছি ব্রয়লার লোহম্যান পঞ্চাশ টাকা ব্রয়লার রস বাহান্ন টাকা ব্রয়লার ইপি একান্ন টাকা ব্রয়লার আরবরের পঞ্চাশ টাকা ব্রয়লার পাঁচশো বাহান্ন টাকা তবে এলাকা ভেদে বাচ্চার দাম কিছুটা কম বেশি হতে পারে সাদা কক নাই ব্রাউন কক কুড়ি থেকে একুশ থেকে টাকা মিশরি পিওর ফাউমি আটত্রিশ টাকা ক্রস পঁয়ত্রিশ টাকা লেয়ার বাহান্ন থেকে পঞ্চান্ন টাকা গলাছিলা হাইব্রিড পঁয়তাল্লিশ টাকা দেশি মুরগির বাচ্চা পঁয়তাল্লিশ টাকা খাকি ক্যাম্বেল চল্লিশ টাকা খুচরা নিলে রেট কিছু বেশি হবে আর খুচরার ক্ষেত্রেও সর্বনিম্ন দুইশো পিচ নিতে হবে তো এই হচ্ছে আমাদের সরবরাহকৃত এ প্লাস বাচ্চার আপডেট সকল জেলায় অরিজিনাল মানসম্মত গ্রেডের বাচ্চা পেতে স্ক্রিনে দেওয়া আমাদের মার্কেটিং বিভাগে যোগাযোগ করুন